নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বেরিয়েছি মেদিনীপুর। ট্রেনে যাব, তাই অনেকটা সকালেই বেরিয়েছি। তখন চারিদিক অন্ধকার। আর প্রায় 6-7 কিলোমিটার এসেছি, এখন দেখুন কিছুটা আলো ফুটেছে। আর চারিদিকটা যেন কুয়াশার চাদরে মোড়া। আশেপাশে কেউ নেই, আমরা একারাই যাচ্ছি। প্রচুর ঠান্ডাও করছে, তাতেও সৌতিকে নিয়েই যেতে হচ্ছে। এই যে এই লেখাটা দেখলেন, আবছা কুয়াশা এত, আমার ক্যামেরাও আবছা হয়ে এসেছে। এটা হাতি পারাপারের জন্য ওই পোস্টারটি দেওয়া রয়েছে। এখানে হাতি রয়েছে, তাই সতর্ক করা রয়েছে। আর এই সাদা সাদা রাস্তার মাঝে ঢিবিগুলো দেখছেন, এখানে রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে, তাই এগুলো বড় বড় গুঁটি। এই দেখুন কত গরু আসছে, এগুলো সম্ভবত হাটে নিয়ে যাওয়া হবে। আমরা কতটা অন্ধকারে বেরিয়েছি ভাবুন। তারপর চলে এসেছি স্টেশনে, আর ট্রেন ছেড়ে দিয়েছে, কোনোভাবে ট্রেনে উঠেছি। আর একটু দেরি হলেই কিন্তু আমরা ট্রেনটা মিস করতাম। এখন এটা রোড থেকে বেরিয়ে যাচ্ছে। আমরা মেদিনীপুর যাচ্ছি সৌতিকে ডাক্তার দেখাতে। প্রথমে গড়বেতায় দেখিয়েছিলাম, ওনারা বলেছেন মেদিনীপুরে গিয়ে দেখাতে। আর এখন ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। সেখানে সৌতিকে নিয়ে ভিডিও করা তো একেবারেই সম্ভব না। যা দুষ্টু সৌতি তা তো জানেন। আমাদের কিছু কেনাকাটাও করার রয়েছে, তাই আর অটো বা টোটো নিলাম না, হাঁটতে হাঁটতেই বেরিয়ে পড়লাম। কিছুটা পথ যখন চলেই আসলাম, আর কিছুটা পথও ভাবলাম হেঁটেই নিই। মধ্যবিত্ত ফ্যামিলির জানেন তো। এখানের একটা জিনিস কিন্তু বেশ সুন্দর লাগলো, চারিদিকে এই ফুলের গাছ। ফুল আমার ভীষণ পছন্দের। তারপর খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করেই চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে দেখি ট্রেন আসতে এখনও দেরি। আর চারিদিকটা দেখেছেন, ভারী সুন্দর। এই ফুলগুলোকে দেখে যাত্রীদের ক্লান্তি কিছুটা হলেও কমবে, মনটা বেশ ভালো লাগবে। আর সকলেই দেখুন ট্রেন আসার জন্য অপেক্ষা করছে। ওইদিকে সৌতি বাড়ি যাবে বলে বেশ বায়না করছে, ওর কিছুতেই আর ভালো লাগছে না। বাড়ি যাবার জন্য মন একেবারে ছটফট করছে।
তাই দেখুন আবার কাণ্ড, ব্যাগটা কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতেই বেরিয়ে পড়েছে। ওইদিকে ট্রেনও চলে এসেছে, এখনই ট্রেন ছাড়বে, তাই ট্রেনে উঠে পড়েছি। চারিদিকটা দেখেছেন, একেবারে যেন সবুজে ভরা। দূরে ওই হলুদ রঙের মাঠগুলো দেখছেন, ওগুলো হচ্ছে সরষে ক্ষেত। ট্রেন থেকে এক্ষুনি নেমে যাব। এই যে চলে এসেছি স্টেশনে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সৌতি এই প্রথম ট্রেনে উঠেছে। অভিজ্ঞতার কথা আর কি বলবো, সে তো এক কাণ্ড। ট্রেনে সিট পায়নি, দাঁড়িয়েই যেতে হয়েছে। আর সৌতি কোনো মতেই কোলে থাকবে না, ভীষণ কান্নাকাটি করে কোনোভাবে নিয়ে যাওয়া হয়েছে। আসার সময় তবে অতটাও কান্না করেনি, মোটামুটি ভালোই চলে এসেছে। এখন দেখেছেন তো, বাড়ি যাচ্ছে, সেই আনন্দে একাই হাঁটতে শুরু করেছে। এখন আর নামতে পারবে না, সিঁড়ির কাছে চলে এসেছি, ওকে একটু কোলে নিয়ে নিতে হবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা বাড়ি যাই, আজকের ভিডিও এটুকুই। টাটা।